লাইভে। আমাদের সেই যে মিজান ভাই ভাইরাল কিরাম বোর্ড খেলা।
এই দেখো কি আসছে
লাইভ আসছে।
দোকানদার একটু দেখ।
এখন একদম বোর্ডের সাইডে লোক ভরপুর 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 খেলা দেওয়ার জন্য।
না আমি
ওই যে একটা শট নিচ্ছে,
প্যাঁচ ওই যে ও তো সামান্য একটু মিজেছে
সমস্যা নেই, সামান্য একটু মিস গেছে, ওটা কোনো বিষয় না, কিন্তু শটটা জোস ছিল।
মাইডা দেয়।
এই যে এদের মধ্যে আমাদের রাহুল শটে নিছে, এখন মিজান ভাইয়ের কাছে সে শটে যাবে এখন। এই তো কেক, ওই দেখছেন গুটি শুধু চারি সাইডে শুধু ঘুরতেছে,
এই বাজারের ভিতরে রয়েছি, পরে কথা বলি।
সে শট নিচ্ছে। অফ মিস্টেক।
এই যে এই জায়গায় লাইভ
না, আমি তো ইউটিউবে দিতে পারি, ইউটিউবে আমার এলাকার জীবনও কেউ পাবে না,
ইউটিউবে আমিও তো করতেছি। এই যে
টিকটকও
আমি তো ইউটিউবে গেছি।
কই ইউটিউবে
কত কত গেম হয়নি,
এই দেখ, এই
গেম দুটো হয়ে গেছে, তিনটে চলছে।
সবাই কি লাইভ করতেছে বাবা। হ্যালো গাইস, আম্মু আম্মু লাইভ করতেছে এখন।
আমাদের মাঝে মেলা ফটো বানায় ছেলেকে দেখান।
হ্যালো গাইজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন সেই ক্যারাম বোর্ড খেলা ধামালিয়া অতি ভাই।
হ্যাঁ
ও কি আমার
হ্যাঁ, আম্মু আম্মু এখন লাইভ করতেছে আম্মু।
আসেন আসেন আসেন, দুটো একটা কথা বলে যান।
সোহেল ভাই
এই যা আমাদের সেই সোহেল ভাই,
মাথায় চুল নেই, মাথায় চুল নেই।
মাথায় চুল তো আমারও নেই, তারে দেখায় আমার লাভ নেই। জোসে সেই হিরো। মানে আমার ভিডিও যদি কোনো মেয়ের সামনে যায় আমাকে কমেন্টে জানাবেন, এই ছেলেটাকে যদি তোমরা পছন্দ করো কমেন্টে জানাবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই।
ভিডিও করে
ওই দোকানদার
দেখাতেই পারলাম না, এক ইটে 11 নিচে
কাকুর ভিডিও আর তুই কি করতেছিস?
তাই তো করতেছি, কার ভিডিও আছে
ও
আমাদের এখনো তৃতীয় হিট চলতেছে,
হিট করবে কাকু, তাই না?
দুই গেম শেষ, তৃতীয় গেম ফাইনাল গেম চলছে। এর মধ্যে
সাদা খেলেছিস তুই?
আমাদের রাকিব হচ্ছে ফটোগ্রাফার, সে ভিডিও করার জন্য লেগেছে। দেখো তার পোস্টই অন্যরকম। আর রাকিব একটু আসার ভিতরেই আছে, এখন সে কি খেলবে একটু টেনশনে আছে। আমাদের মিজান ভাইয়ের হাসি সেই। এখন কোনো মেয়ের যদি পছন্দ হয় আমার এই মিজান ভাইয়ের খেলা দেখে আমাকে কমেন্টে জানাবেন, তার সাথে আমি কথা বলাই দেবো, সমস্যা নাই। দেখেন তার খেলাটা জোস, ঘুষি মারেছে কোনো সময় শেষ হয়ে যায়।
সবাই মিলে রেডি থেকো। অ্যালার্ট থাকো, ফোকাস করো।
আমি ফেসবুকে যাই, ইউটিউব আসছে, দাঁড়াও।
তোর ফোনটা নিয়ে একদিন একটু দেই লাইভ আসছে কিনা বলে রে।
এটা কাকল গেল, এই দেখো গায়ে পান।
হ্যাঁ, একটু সার্চিং দিয়ে দেই।
এ রাকিব এই বাইরে বাইরে তো তুই কি আর আইছিস?
ও এদিকে আয়, চলতেছ কিনা একটু দেই। মোবাইলটা কাছে রাখতে হয়, যদি কেউ নিয়ে আটা দেই।
হ্যাঁ, এরা দুটো ডাউনলোড হচ্ছে, ইউটিউবে ঠিকঠাক আছে নে বাইরে যাই তো।
এ মিজান, ও যাবে না।
ও ফেলিয়ারের দিকে তো গুটি মুড়ি টিকে আমি পাগল নিতে
আমার কবি কছে আমার কি জাতীয় আমি করছি তা আমার তো কিছু কই
দাঁড়া এক মিনিট, লাইভ দিয়ে দিই।
দাঁড়া,
তুই নামাজ পড়ে গেলি।
আমারটা হবে না দে, আমারটা হয়ে গেল, আমারটা করে দে।
রেট বলো আমার।
এই ঠিক
লাইভ হবে না,
হবে,
হবে না। লাইভ করতে গেলে 50টা সাবস্ক্রাইবার লাগে।
দাও এই গুটি দেখাতে আয় আরামে।
জোশ শট ছিল।
এর কি ফোন নীরবে?
শাওমি।
মাইটা দেখ, মাইটা দেখ, এক মারে দুটো এসছে দেখ।
এই বেটা পয়েন্ট হারালো,
ভার্সিটি খ ভর্তির সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বপ্ন যদি হয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত রাজশাহী ইউনিভার্সিটি সহ অন্যান্য।
ওইটা লাগেনি, আছে ব্যাড লাক। সে টান অনেকটাই শিওর।
7 8 8 10 11 19 18 18 11।
11। এখন খেলা চলছে 18-11 চলছে, এখনো চতুর্থ হিট হচ্ছে।
সত্যি এতে লাগিয়ে ছাড়েছে ও, যা করবে মেয়েটা শুনতে পারবে একবার।
এখন এই হিট করছে রাহুল। এখন হয়তো এটির মধ্যে একটা গুটি যায়নি, এখনো ফিরে মিজান ভাইয়ের কাছে গেল। এখনো মিজান ভাই শট নিচ্ছে, ও সেই শট। এখন এই যে দর্শক বিন্দুরা চারি সাইডে ভরপুর। আমাদের রাকিব, তারে কেউ যদি পছন্দ করো কমেন্টে জানাবে, কমেন্ট বক্সে আমি দরকার হলে তার নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই।
যা করছে আমি শুনতে পাচ্ছি।
সেটা রাহুল শটে গেল, সে চাবি মারছে এখন টপ চাবি, ও একটির জন্য মিস, সমস্যা নেই।
নেট পাচ্ছে না ও ভাই, পরে বেটা যাবে।
সে একজন অসাধারণ ব্যাটসম্যান, দুর্দান্ত ব্যাটসম্যান, ব্যাটে বল পেয়েছে।
ও মিরা করে লাইভ
খেলোয়াড়
কোন পকেটে কোন দিক দিয়ে গুটি গেল, আমার ক্যামেরা ধরা খায়নি কি সই ধরা খায়নি,
কেউ একজনও দেখতেছে না, দেখতেছে কিরা কিরা তাই যাও
অসাধারণ একটা চেষ্টা, বল সোজা চলে গেল বাউন্ডারির দিকে। আমরা এটা বারবার দেখাচ্ছি।
শুধু লাভ যাচ্ছে, দেখা যাচ্ছে না কত লাভ ওর থেকে নিচে গিয়ে।
মেরে ফেলেছি।
দেশে কিনা দেখতে পাচ্ছ কেউ?
আমি ওই তিনজনকেই মেরেছি যারা মা বাবাকে খুন করেছে।
ওইদিকে তাকান আর খেলে মাঝে মাঝে লাইভে ছেড়ে দে।
তুমি তো খুন করেছো। এই ঘন্টা আবার চোরের করতে দিয়ে দেবো। কিসব বলছে এই তুমি শুনতে পাবেনি। সে আমার কথাটা শুনে লিনু, এফআই রেডি করো।
তোমার টোটাল গেম এটা ইউটিউবে স্মরণীয় হয়ে থাক।
রাজু রবি, বডিগুলো নিয়ে আসার ব্যবস্থা করো। রেডি? আধ ঘন্টার মধ্যে এখানে সব মিডিয়া রাখতে হবে। চ্যানেলে দেখাতে হবে তো। এটা দেখার সাথে তোমার বৌদির অবস্থা খারাপ হয়ে যাবে। স্যার স্যার স্যার, রকস্টার, সে খুন করতে চায়। দেখ, ওর মুখের দিকে তাকা, একদম গুটি কুমিরের মতো গরম হয়ে আছে। স্যার স্যার, বডি খুঁজে পাওয়ার পর মিডিয়াটা তো ভালো হবে না। আরে আমার বডি খুঁজে পাওয়ার পরে আমি তো নজরে পৌঁছে গেছি।
ধামালিয়া বটতলা সোহেল ভাই দোকানে ভাই,
এসিডি আসলে আমাকে আর কেউ দেখবেই না টিভিতে। আমি শুধু চা খাওয়ার অবস্থায় টিভিতে দেখতো।
এসে আমাদের
ওকে স্যার।
ধামালিয়া বটতলা সোহেল
খুলনা জেলা ডুমুরিয়া থানা ১ নম্বর ইউনিয়ন ধামালিয়া গ্রামে আমাদের সে ভাইরাল মিজান ভাই সেই ক্যারাম বোর্ড খেলার প্লেয়ার, এবং সাথে রয়েছে রাহুল।
সবাই মনে করে রকস্টার গৌতম কিন্তু খুব ভালো মানুষ। সে একজন তারকা, কিন্তু সত্যি সে একজন খুনি, কিলার।
গৌতম একদিন খুনিতে পরিণত হবে, এই খবর শুনে তার ফ্যানেদের মধ্যে হতাশা তৈরি হয়েছে।
এখন খেলা চলছে, খেলাটা জোস।
রকস্টার গৌতম, সে এখনো জেলে আছে।
এই তো
খুন করে পালানোর সময় আমরা তাকে
শর্টে শর্টে গুটি যায়।
কোন কারণে এসব খুন করেছে? তার বাবা মার মৃত্যুর প্রতিশোধের জন্য কি?
একজন প্রশিক্ষিত অফিসার যান ঝুঁকি রেখে তাকে ধরেছে।
টপ চাবি, এই যে জোস চাবিটা জোস ছিল, ওইটাও নিতে চাইছিল, তা কোনো বাড়িতে হয়নি সম্ভবত।
কেন অনলাইনে 9 থেকে লেনদেন করবেন? নাম্বার 1, মাত্র 100 টাকা থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা।
ও সেই শট, স্লো মোশন।
তাই 500 বা 1000 টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই।
আর এখন এই যে
নাম্বার 2, দক্ষ যে কোনো সমস্যার মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকে।
ও আসতে।
নাম্বার 3, সেন্ড মানি বা ক্যাশ আউট খরচ দেওয়া লাগবে না, তাই বিকাশ, নগদ বা রকেট থেকে সহজে লেনদেন করতে পারবেন। এছাড়াও রয়েছে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, তাই প্রতারিত হওয়ার ভয় নেই।
লাইট জ্বালাতে লাইট কোনে জানো এই 20টা
তাই সঠিকভাবে লেনদেন করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
20 আনতে থাকলে আমি দেখুন। ক্যামেরা তো বসা।
আরো দুখানা খুনের সাথে এই খুনের যথেষ্ট মিল আছে।
আসসালামু আলাইকুম ধামালিয়া কিরাম বোর্ড ময়দানে।
দুটি খুনের মধ্যে একটি খুন খুনেতে এবং অপরটি আয়ারল্যান্ডে, এমনটি মন্তব্য করলো পুলিশ। চলুন শুনে দেখি এই খবর শোনার পর গৌতমের ফ্যানের কি অবস্থা। এটা শুধু জানবাসের সফলতা নয়, এটা সমস্ত ভারতীয় পুলিশের সফলতা।
চুপ না, তুই কিছু কবি না? ধামালিয়া কোয়ানে খুলনা জেলা এসব কবি না?
ভেঙ্কট স্যার, সব নিউজে রকস্টারের খবর দেখানো হয়েছে, আমরা দেখাচ্ছি না কেন?
রেডি 1 2 3।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা খুলনা জেলার ডুমুরিয়া থানা ১ নম্বর গ্রাম ধামালিয়া ইউনিয়ন ধামালিয়া বটলা সোয়া ক্যারাম বোর্ড
সামিরা কোথায়? সামিরা,
ইয়েস স্যার,
ময়দানে এখন মিজান ভাই আমাদের
রকস্টারের খবর আটকিয়ে রাখছো কেন?
তৈরি হচ্ছে স্যার।
ভাইরাল সেই ক্যারাম বোর্ড প্লেয়ার, এখন তার খেলা চলছে,
কি হয়েছে আমাকে বলো।
আমি কিছু এক্সক্লুসিভ দৃশ্য তৈরি করছি স্যার, প্লিজ আমাকে কিছু সময় দিন।
আপনারা সবাই দেখেন সেই শট।
তুমি কি দৃশ্যগুলো ঠিক করেছো?
Yes ma'am.
Breaking এর পার্ট তৈরি আছে? Ready ma'am. Okay, anchor part করার পরে দৃশ্যগুলো সরাসরি স্ক্রিনে দেখাবে। Okay,
3, 2, 1।
Story রে কাকু নেমে এইতে পারে।
welcome to our news. জনপ্রিয় রকস্টার গৌতমের খবর সকল চ্যানেলে দেখানো হয়ে গিয়েছে, শুধুমাত্র আমাদের চ্যানেল ছাড়া। আসলে সেখানে কি হয়েছিল, কিভাবে হয়েছিল খুনগুলো, সেই দৃশ্যটি একমাত্র সময় নিউজ ধারণ করে চলেছে। এখন সেই দৃশ্যগুলো আপনার সামনে, শুধুমাত্র আপনার জন্য।
আমি লাইভ দেখবো, আমি এ দেখবো না।
চোখ
তাই যে একদিন তাহলে আমার লাভ আছে।
গেম হয়নি, আমি দেখতে চাই।
ওই গেছে ফিরে 25 22 আর এর 11। এখন রাহুল জ্বলে উঠেছে মনে হচ্ছে শস্যের মতন, গুড়ি শুধু যাবে।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি খেলে আছে না নাগর বাজার স্টার হিট দিতে স্টার আব্দুল স্টার হিট
এখন শর্ট আছে একটাই গুটি, তাও চলে গেল।
আরে আমাকে না, ওখানে দেখ।
3 আর 3 6 7।
এই যে এই খাতি দেবো, এই খাতি দেবো, গেম যারা খাবে তাকে এই খাতি দেবো।
রেড কর খেলো ভাই, তাই তো সেই পয়েন্ট ছিল।
তুই সহযোগিতা করে দিবি তো?
এখনো চলছে আবারও সাজানো। এবার হিট পয়েন্টটা নিয়ে গেল রাহুল। এখন হিটটাও আছে রাহুলের। সেই শট শুধু কালো গুটি গেছে, একটাও সাদা গুটি যায় নাই।
কি একটা লোকও দেখতেছে না, ও কি একটি দেখতেছিল
কে বলে 12 জন হয়ে গেল, সরে গেছে।
কই বাল যাচ্ছে, লোক নেই জন্য। কত কত আছে?
25।
25 কত? তোর 18। ওই চলে উঠেছে মাঝে মাঝে কি আয় ওটা তুই আয়, তুই বুঝলিস না, তুমি আবার ভিডিও তুই আইস। মস্তাও মস্তাও
দেখা যাচ্ছে সে কাউকে মারছে, কিন্তু আসলে সেখানে কেউ নেই।
ওই দোকানদার একটু দেখা দে।
সে এমন ভাবেই নড়াচড়া করছে, কিন্তু কেউ তাকে মারছে না। সবটাই তার কল্পনা। সে হাওয়ার ভেতরে মারছে, ও নিচে পড়ে যাচ্ছে। সে মনে করে সে কাউকে মেরেছে, তাই পুলিশের কাছে আত্মসমর্পণ করে।
আইডিটা 5-6 দিন ভিডিও ছাড়িনি তো মাইনাস হয়ে গেছে, সেটা লাইভ করলে ক্লিয়ার হয়ে যাবে।
পুলিশ তার এই পাপের জন্য তাকে গ্রেফতার করেছে, না সে নিজে করেইনি। গোটা শহর এই রহস্য উন্মোচন নিয়ে খুবই চিন্তিত, অথচ সে তার কাজের প্রতি চিন্তাশীল একদমই নয়। সবাই তার কাজ সম্পর্কে খুবই আগ্রহী।
স্যার এখানে কিছুই নেই।
পুলিশ বিষয়টা খতিয়ে দেখছেন।
আমি পারবা না।
শামিরা সাইনিং অফ। দেখতে থাকুন সময় নিউজ।
উঁচু রেটে মারো, সেট যাবে না।
উঠিয়ে গেছে।
এক হিসেবে ভালো
কি হয়েছে বাবু, কি হয়েছে? সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে তো সবকিছু?
গেম ফলো হয়ে গেছে। এটা তো গেমে টান আছে
আরে
না আর হবে না গেম।
ও আদায় ওই কোনো কথা।
চেকমেট this না,
এখানে আমার মাকে মেরে ফেলেছে, আর এখানে আমার বাবাকে।
দিলি গেম আর না দিলি চেক হবে না।
তোকে কতবার বলেছি স্টেপনি টায়ার রাখার কথা,
পাড়া দিলি চেক হবে,
কিন্তু তুই তো তোর নিজের মতনই চলতে থাকিস। ওই ড্রাইভার,
চেক হয়ে গেল না,
কি রে চেক হইল?
এখানে কোনো খুন হয়েছে? খুন? না তো স্যার, কে বলেছে আপনাকে?
তার 25 এখনো চেক হয়নি।
একটা বাচ্চা বলছে ওর বাবা মাকে নাকি এখানে খুন করা হয়েছে।
এটা চেক হয়,
চেক হয়নি।
এর তো মনে হয় মাথায় সমস্যা আছে।
এইবারটা হইলো।
যখন এখানে বাস থাকে তখন বলে যে বাবা এর মা নাকি সব।
এর আগে বাড়ি যাস না,
এর মাথার নাট ঢিলা আছে, এর কথা শুনবেন না, এর কথা শুনবেন না।
এবারটা এক মার ক্লিয়ার
বাবা নিয়ে
না গেলে ক্লিয়ার।
আরে একো বাবার আমি কয়ে দিছি
এই বন্ধ আর লাইভ দেখতে নেট কাটি দে নাই লাইন কাট।
তা ও ভাই
20 মিনিট করবো।
এক আমার দরকার ছিল।
19 যে যা গেম হয়ে যাচ্ছে,
এইটা নয়।
মানসিক টেনশন।
বলবো না গেম খেলছে একজন, টেনশন করতেছে আর একজন, তাই করতে হয়। আর আমি
এদিকে খেলা চলছে হালটাহালটি, গেম খাচ্ছে রাহুল, কিন্তু টেনশন আছে দোকানদারের, ভরপুর টেনশন। মানে গেমের কথা তো বলা যায় না, গেম কোন দিকে হবে।
আর ঠিক এইভাবে গৌতম একজন খুনি হয়ে ওঠে।
25-19
এর মাথার নাট ঢিলা স্যার, এর কথা শুনবেন না।
রেড কভার খাইলে একটা সম্ভাবনা আছে রাহুলের গেম দেওয়ার।
মেডিকেলের ভাষায় একে বলে ইন্টিগ্রেশন ডিসঅর্ডার। এটি হলো একটি সাধারণ মস্তিষ্ক, আর এটা গৌতমের। সাধারণ মস্তিষ্কের তুলনায় গৌতমের মস্তিষ্কে 25% গ্রো ম্যাচ কম আছে। This is very severe neuro psychologically too abnormal, অর্থাৎ তার মনে করার শক্তিকে
এখন মনে আছে
ব্যাস করে দেন, ব্যাস করে দেন কাকু।
কম করে দেওয়া। এর মধ্যে সব কিছু সে কল্পনা করে তা আসলে বাস্তব নয়।
রাহুল হার মেনে যাচ্ছে, গেম হয়ে গেল সেরকম।
গৌতম ছেলেবেলা থেকেই তার বাবা মার সাথে থাকে না, এর জন্য সে কল্পনা করে যা আসলে
ওই ব্যাস ফেলাই দেন, ওরে ওই ব্যাস।
এটির মধ্যে আমাদের আছে আর এক ইউটিউবার চলে আসছে, সেই কিরে মামার এক সদস্য ইব্রাহিম।
সত্য নয়। সে ভাবে তিনজন মানুষ তাদেরকে মেরে ফেলেছে এবং তারাই আবার আমাকে মারার চেষ্টা করছে।
পাগল
এই প্রতিশোধের জন্য সে মনে করে সে তিনজনকে মেরে ফেলেছে।
আর উনি টাক হয়ে চুল পড়ে গেলে মনে হয় পাগল ছাগল খাপতেছে বেশি।
শখে সে একটা প্রতিশোধের কাহিনী তৈরি করেছে। তাই সে এখন বাস্তব আর কল্পনা বুঝতে পারে তাই এখন সে চিন্তিত।
ও মেলা গরম। ও আমার বেলুন হয়তো এ না সি সি বি কি না কি কয় C99 C99 কি C44 CK44
কোনো সমস্যা নেই, আমি তার চিকিৎসা করবো, চিন্তা করবেন না। হ্যালো মিস্টার Gautam, কেমন আছেন? খারাপ, চিন্তিত, ভয় পাচ্ছেন, ভীত?
ওইসব খেলে।
ও রেগে আছেন? ঠিক আছে ঠিক আছে। এখন আমি আপনাকে অতীত নিয়ে প্রশ্ন করব।
দাদা বাবু তুমি আর
ঠিক আছে, মনে আছে আপনার মা কেমন ছিলেন?
নীলি খাবে না, নীলি খাবে না। হ্যাঁ
নিলি না, কারা খাবো নিলি আমরা তো দাঁড়াইস কেন তোরা দুইজন?
গৌতম, তোমার মায়ের কথা মনে আছে?
ওরে আমরা আমি
এই ইব্রাহিম ভাই সে খেলা খেলবে আজকে?
মনে নেই।
এই খেলবি? এই আয় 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 আয়, তুই আর রিবন আর আমি আর বাবু ভাই 1v1 মাঠে আসবো নাকি?
আপনার বাবাকে কেমন দেখতে ছিল? মনে নেই।
মনে
আপনি জানেন আপনার বাবা মা কেমন দেখতে ছিল? কিন্তু আপনি তাদের খুনি দেখছেন।
জুয়োইতে যায় গুলোইছি এন তোরা কয় টাকা খাই খেলবি তাই কর।
এটাও জানো না বাবা মার নাম কি ছিল? তাই খুনিদের নাম জানেন?
তোদের সাথে একটু উড়োইনি।
এটাও জানেন না। আপনি সেই লোকগুলোর নাম জানেন না, কিন্তু আপনি তাদের খুন করেছেন। ভালো, তাহলে অচেনা মানুষদের চেনা মানুষেরা মেরে ফেলেছে।
কিটা খাইলে আমি তো তোমরা দেখলাম না,
হ্যাঁ, অসাধারণ।
এই গেম তো ওরা খাইলো, আর খাইলো
খাইলো কারা?
আমি জানি না যে আমি তিনজনকে খুন করেছি কিনা, কিন্তু এটা সত্যি যে তারা বাবা মাকে মেরেছে।
আমরা গেম
সব রোগীরা একই কথা বলে, কোন রোগী মানতে চায় না যে এটা তার মনের ভুল।
এই বাবাই আজকে রাত গেম দিয়ে সকালে পার্টি হবে।
এরকম কেস আমি অনেক দেখেছি। আমি সত্যি বলছি। আমার কাছে মেডিকেল রিপোর্টও আছে যেটা প্রমাণ করে আমিই ঠিক। আপনার কাছে কি প্রমাণ আছে?
মনে করো সেটা রিগার্ডিং করে ছাড়া হবে।
কি প্রমাণ আছে?
হ্যাঁ ভাই, আমার লাইফই ছাড়া হবে।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে কি?
খেলা খেলা হয়।
এটা সত্যি? হ্যাঁ অবশ্যই। কি করে বুঝলেন? ব্যথা ব্যথা লেগেছে ভাই। যেভাবে এই ব্যথা আপনাকে বলছে এটা বাস্তব, তেমনি এই ব্যথা আমাকে বলছে এটা বাস্তব।
আরে মেয়ে ভয় আমি তো মারতে একটু দেয় দেয় গেল, ওরা রাগিয়ে গেল। তাই মানুষ টানা নেবে
কেন?
তাতে কি হয়েছে ওরা পারে না
আমি আপনাকে স্বপ্নে দেখি না, তোমাকেও দেখি না, তাকেও দেখি না।
বাইকে যদি খাইয়ে দেয় তাহলে তো গাড়ি
আমি শুধুমাত্র সেই তিনজনকে দেখতে পাই, কারণ তারা বাবা মাকে
খাবো খালি সে যা করে দেবো। আর এক গেম তিন গেমে খেলা।
ভাই এই পকেটে গুটি যাচ্ছে না ভাই, আমি বলছি ঝামেলা হয়ে যাচ্ছে না।
মেরেছে।
ডক্টর, গৌতম যাদেরকে কল্পনা করছে তারা কি আসলে থাকতে পারে?
গেম তোমার খরচ হয়ে গেছে।
অসম্ভব,
আর তারা যদি থাকে?
অসম্ভব।
ও আবার চলে যাবে না। রেটও আছে আজকে।